আসসালামু আলাইকুম, Sampreeti Bangladesh এ আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিদেশে থেকে বাংলাদেশে কিভাবে জমি বিক্রি করা যায়। জীবনের তাগিদে, জীবন ও জীবিকার তাগিদে মানুষ অনেক বিদেশে থাকে, পড়াশুনো করতে যায়, যে বাংলাদেশে তাদের অনেক সম্পত্তি স্থাবর অস্থাবর সম্পত্তি রয়ে গেছে, সেটি বিক্রি করতে হবে। অথবা বাংলাদেশে অনেকে আছে, কিছু অংশ বিদেশেও আছে, তাদের জমিটা বিক্রি করতে পারতেছে না। তখন কিভাবে বিদেশে থেকে বাংলাদেশে জমি বিক্রি করা যাবে সেই বিষয়ে আলোচনা। সে বিষয়ে আলোচনা করতে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে বিদেশ থেকে বাংলাদেশে জমি বিক্রি করা যায়। এই পাওয়ার অফ অ্যাটর্নি হচ্ছে যে তিন প্রকারের। একটা হচ্ছে হলো অপ্রথাযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি, একটা হচ্ছে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি, একটা হচ্ছে বিশেষ পাওয়ার অফ অ্যাটর্নি। আর অপ্রথাযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি যেটা, সেটা হচ্ছে হলো তাতে যে পাওয়ার অফ অ্যাটর্নি আমি দিব তাতে বেচা বিক্রি সব কিছু উল্লেখ থাকবে। আর বিশেষ পাওয়ার যেটা, যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে পাওয়ার দিলাম, তাকে বিশেষ পাওয়ার বলা হয়। আর সাধারণ পাওয়ার যেটা, আমার জমি জায়গাগুলো দেখাশুনো করবে, সেইভাবে একটা পাওয়ার দিলাম। এবার বিদেশে থেকে যে অপ্রথাযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দিব সেটা কিভাবে দিব, সেটা দেওয়ার জন্য বাংলাদেশে যারা থাকবে তারা সমস্ত কাগজপত্র দিয়ে একটা সাবরেজিস্ট্রারের ওখানে বা একটা ব্যান্ডারের ওখানে সমস্ত কাগজপত্র দিয়ে একটা জমি দলিল রেডি করবে। রেডি করে এটা অনলাইনে অথবা এটা ডিএসএল এর মাধ্যমে বিদেশে পাঠায় দিতে হবে। দেওয়ার পরে ওই দলিলটা নিয়ে বাংলা বিদেশে বাংলাদেশে এম্বাসিতে যেতে হবে। সে বাংলাদেশ এম্বাসিতে যাওয়ার পরে সেখানে অ্যাম্বাসিডারের সামনে জমিটা দলিলে সই করতে হবে। সই করে ওই কপিটা আবারও বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। দিলে সেই কপি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেয়ে এটাকে এনলিস্টেড করতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটা এনলিস্টেড করার পরে সেটাকে নিয়ে ডিসি মহোদয়ের ওখানে এটা অ্যাপ্লাই করতে হবে। ডিসি মহোদয় এটা এসি তহসিলদার এসি ল্যান্ডে দিবে। সেখান থেকে কমপ্লিট হয়ে এটা এই জমিটা তখন দলিলটা আসবে সাব রেজিস্ট্রি অফিসে। সাব রেজিস্ট্রি অফিসে এসে জমিটা রেজিস্ট্রি হবে। এইভাবে বিদেশের বাড়িতে থেকে বাংলাদেশে জমি রেজিস্ট্রি দেওয়া যায় আইনের মাধ্যমে। এই প্রক্রিয়া। ভালো থাকবেন আপনারা। Sampreeti Bangladesh আপনাদের আবারও স্বাগতম। অন্য কোনো একটা বিষয় নিয়ে আবারও আপনাদের বিষয় সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।